কিন্তু আমি ওই কানের মধ্যে গানটা ধরেন আমার বিটটা জোরে বাসছে আমি গেঁদে দিয়েছি

আরিয়ন ইমন চিন্তা ছিল না আমার চিন্তাটা ছিল যে Uh, being a fan of shakib khan someone yeah. should actually tribute him with a rap song or something so that you know hip hop gets recognized as well karon amra hip hop artists der kintu ekta shunojore dekhi na amra shobai bhabi je ধুমধারাক্কা গ্যাঞ্জাম মারামারি কাটাকাটি এগুলাতেই থাকি উই আর জাস্ট বেসিক্যালি আর্টিস্ট উই মেক সংস ইন স্টুডিও বেসিক্যালি আমি গানটা বানানোর সময় আমি ফিল করতেছিলাম ওই দুষ্টু যে স্যাম্পলটা যখন আমার মাথায় আসছে আমি চিন্তা করছিলাম যে সাকিব খান আমাকে তার মুভিতে ডাকছে ঠিক আছে আমার একটা হিপ হপ ভার্সন অফ এই গান বানাইতে হবে আমি এই চিন্তা করে লিখছিলাম বাট গানের পিছনের চিন্তাটা আমার অ্যাকচুয়ালি আজকে থেকে না গানের পিছনে যে আমি লিখবো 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 করে লেখা হয় না বাট গানের পিছনে চিন্তাটা আমার অ্যাকচুয়ালি তিন চার বছর আগের থেকেই এন্ড আই হ্যাভ বিন ফলোয়িং শাকিব খান নট জাস্ট ফ্রম টুডে হু ডাজেন্ট হু ডাজেন্ট কোর্স বাট দ্য থিং ইজ এটা হচ্ছে মানে লাইক আমাকে যদি নট জাস্ট লাইক শাকিব খানের মুভিতে গান করার জন্য আমি চিন্তাটা করছি ধরেন ফর এক্সাম্পল আই এম ওয়ার্কিং ফর ইউ ওকে আপডেট টোয়েন্টি ফোর

শাহরুখ খান ঠিক আছে সো দেরুখ খানোস্টলিচিং বলিউড হলিউড ইভেন মাঝে মাঝে ধরেন আমরা আরো অন্যান্য দেশের জিনিসপত্র করছি যখন আমরা নানু বাড়িতে যেতাম তখন আমার যে মামাতো ভাইরা খালাতো ভাইরা তারা হচ্ছে আমার মুভি হলে নিয়ে যেত তো আমি মোস্ট প্রবলি ফার্স্ট মুভি হলে দেখছিলাম হচ্ছে প্রিয়া আমার প্রিয়া তার আগে আরেকবার এটা একটা কাহিনী আছে সেটা হচ্ছে চাচ্চু মুভিটা যখন বেরিয়েছিল ঠিক আছে তখন ছোটবেলায় অনেক কথা বলতেছিল তখন অ্যাকচুয়ালি হলে যাওয়াটা ভাই হলের সমাজটা তো ওইরকম ছিল না এখন সোসাইটিটা অ্যান্ড হলের যে এনভায়রমেন্ট ঠিক আছে যতটা আপডেট করছে তখন আমরা খারাপ নজরে দেখতাম যে হলে যাওয়া হলে যাওয়া মুভি দেখাটা ভালো না মানে এইটাই ছিল আমাদের মিডল ক্লাস ফ্যামিলির মানে চিন্তা ভাবনা রাইট বাবা যখন জানতে পারছে যে আমি হলে যে মুভি দেখবো ইলেকট্রিক্যালি লক মি আপ যে তুমি একদিনের জন্য গ্রাউন্ডেড ওই আর মুভি দেখা হয় না বাট দেখা হচ্ছে ছিল প্রথমে চাচ্চু ভাগ্যক্রমে দেখা হয়ে গেছে প্রিয়া আমার প্রিয়া মোস্ট প্রবাবলি হ্যাঁ বারবার দেখা হয়েছে আজকেও থার্ড টাইম দেখে আসছি আমার ফ্রেন্ডদের নিয়ে আমার নিজের পকেট থেকে সো দ্যাট সো দ্যাট নেক্সট টাইম আমি আমার জায়গা থেকে একটা ডিস্টেন্সেন করেই কথা বলার চেষ্টা করবো যে আই উডি আই জাস্ট ওয়ান্ট এ হাগ এন্ড সে যদি আমার গানটা শুনে সে যদি জাস্ট একবার মুখ দিয়ে বলে যে এটা আমার একটা ফ্যান এই গানটা বানাইছে তার ধরেন তার ফ্যামিলি রে বললো দ্যাট উড এটু কি আমার দ্যাট উড মিন আ লট টু মি আমি অ্যাকচুয়ালি আমার অফিশিয়াল মিউজিক ভিডিও লিরিক্স ভিডিও ছিল ওটাও করি হচ্ছে 2016 এ বলা থেকে আমি মেকিং আমার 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 লাইফ অথবা জীবনে কিছু ঘটেছে ওর আমি একটা ক্যারেক্টার চিন্তা করেছি ঠিক আছে ওই ক্যারেক্টারটা এইভাবে ফিল করতে পারতো তো ওভাবে ওই চিন্তা করে আমার প্রতিটা গান করা প্রতিটা গানই হচ্ছে আমার সোসাইটি থেকে নেয়া আমি ছোটবেলা থেকে আই লাইক টু গ্র্যাপ থিংস আই লাভ কারণ হিপ হপ ইস মাই লাইফ স্টাইল ঠিক আছে হিপ হপ এলাউজ মি টু এক্সপ্রেস মাইসেল আই উন বিস কনফিডেন্ট যে আমি আমার ভাষাটা এইভাবে এক্সপ্রেস করতে পারতাম সো হিপ হপ টট মি দিস সো ওয়াই নট র্যাপ র্যাপ মেড মি ইউনো রিসার্চ অ্যাবাউট my language rap made me research about the history of so many cultures that's why i have chosen to be a rapper i can express myself the way i want to i don't care about the way you might see because you might not have walked in my shoe i would name few of them jaroch actually die hard ভাবে আমার সাথে মানে নিজের চিন্তা না করে লেগে থাকে ফার্স্টলি হচ্ছে নাজমুল ইসলাম দ্যাট গাই মোস্টলি ইজ দ্য ডিরেক্টর অফ মাই ভিডিওস দেন আই হ্যাভ সোহান রহমান শান হি ইজ দ্য গাই যে হচ্ছে মিউজিক এন্ড এভরিথিং মিক্সিং এন্ড মাস্টারিং সো উই আর দ্য টু জ্যাম যা আমার একটা ফ্রেন্ড জেমস হি ইজ অলসো দেয়ার হি ইজ হি অলসো মেক্স রিয়াকশন ভিডিওস উইথ মি এন্ড আমার আর একটা ফ্রেন্ড আছে হচ্ছে মনির এন্ড অফ কোর্স

ইনস্ট্যান্ট মাথা থেকে আসতেছে না এটা পরে ধরেন আমি চিন্তা করি এটা লিখতে হবে কিন্তু পরে এটা ভুলে যাই আর ইভেন ফ্রি স্টাইল কজ মাই স্টাইল ইজ দ্যাট র‍্যাপ করা চালু করছি ক্লাস 3 তে পড়তাম আর ওই দিয়ে দিয়া চলতাম যে দিক ভাই ব্রাদার গুলা কল দিয়া কইতো ওইনে গিয়া আবার নাকি স্টাডি গ্রুপ করতাম তারপর আর কি বলবো ফ্রি স্টাইল এখানে আর নগদে বয় মাথায় চুইরা গেছে আমার কি করে আর যাবো ভাইয়া বাংলা র্যাপের গ্রামার আর সবাই হইতে চায় ভাইয়া হিপ হপের লামার বাট আর ওয়ান দ্যাট নিজের মতো কইরা করি র্যাপ কি আর কম ভাইয়া বাকি সব র্যাপারগুলো গুলা হইলো এটা তো ভাই নিজের মতো কইরা ভাইয়া ফ্রি স্টাইল আর কি কর্ম দেহ আমার কত কিছু মন চাই হয়ে গেছে রাইট আর বয়ার রইসি কাইত হয়ে গেছে ঠিক আছে ভাইয়ার লগে করি ফাইট আর সামনে তো নাই দেহ ভাইয়া কোনো মাইক পছন্দ করতাম চুল রাখতে আমার স্পাইক আর এখন করি ভাইয়া চুল রাখ

What's up, my big folks? Loyalty, blood codes. Koi geli of Dey togo egg dos. Borba beat, utai dek tu tufan. Let's do it once again, bro. Borba beat, utai dek tufan. Dacol to sin like I'm Shakib Khan who runs the street. The karbajagan, my childhood home is like Shakibians. Beyonce. We be so stoned. My shori goes damn. Bezeri bari te jam. Hot box the dua the pilot shop hang. Egan bajay kapa ya lackay tor gang.